হাই দর্শক বন্ধু, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার খামারে দুটি বকনা গরু, একটি শাহীওয়াল বকনা আর একটি হলো জার্সি বকনা। আমরা যে বাইদেশে হাজারগুলো দিই, বাইরে এখন তেমন ঘাস নেই, তার জন্য শুকিয়ে গেছে। আর এই যে হলো আমাদের ঘাস ক্ষেত, এগুলো দুপুরে গরুগুলোকে জল পানি দেওয়ার পরে কেটে খাওয়ানো হয়। এগুলোকে জল পানি দেওয়ার পরে যে ঘাস দেওয়া হয়েছে খাইতেছে। সকাল থেকে আর কি দুপুর পর্যন্ত কোনো ঘাস কেটে খাওয়ানো হয় না, এগুলোকে বাইরে হাসাতে পালা হয়, তার জন্য এগুলো শুকনো। তবে আমাদের যে গোয়ালি ঘর আছে, সেই গোয়ালি ঘরে যে গরু রয়েছে তিনটি, ওই তিনটিকে সকাল থেকেই ঘাস কেটে খাওয়ানো হয়। শুধু এই দুটি বকনাকে ঘাস কেটে খাওয়ানো হয় না, এই দুটি বকনাকে শুধু দুপুরের পর খাওয়ানো হয়। তাই এগুলো অনেকটা শুকনো হয়ে গেছে। আমাদের ঘাস ক্ষেতগুলো দেখেন একটু। গরুদের খড় খাওয়ানোর জন্য খড় আনা হয়েছে, এটা আমাদের ক্ষেতের খড়, আর এটা কিনা খড়। এই পাশের ঘাসগুলো কেটে খাওয়ানো হয়েছে, আস্তে আস্তে এগুলো কেটে খাওয়ানো হবে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।